আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত ম্যাম, উনি আর কি আমাদের কাছে কিন্তু গাছ অর্ডার করেছিলেন, আমাদের নিগার সুলতানা ম্যাম, ওনার জন্য কিন্তু এই গাছগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেকটা গাছে কিন্তু আমরা প্রপারভাবে রেস্টে দিয়েছি, উনি কিন্তু অর্ডার করেছিলেন। এটা যাবে হচ্ছে খিলগাঁওতে। ওনার এই যে বারো যেটা থাই জাম, বড় সাইজের জাম, এটা কিন্তু আমরা উঠিয়ে যে রেস্টে দিয়েছি। গাছটা বেশ বড় সাইজের এবং অধিক ব্রাঞ্চ বিশিষ্ট। এখানে এই যে উনি কিন্তু ডেওয়া গাছ চেয়েছিলেন, ওনার একটা ডেওয়া গাছের কিন্তু এই যে এই এই চারা কিন্তু আমরা পাঠিয়ে দেবো। খুবই সুন্দর গাছ। এখানে ওনার এই যে বহেরা গাছ, আমরা কিন্তু এই গাছটাও রেস্টে দিয়েছি, এই যে নতুন পাতা বের হচ্ছে, তো এই বহেরা গাছটাও কিন্তু ওনার জন্য পাঠিয়ে দিব। এখানে একটা হরিতকি গাছ আছে, আরও কিছু কিছু গাছ ওনার আর কি রেস্টে দেওয়া আছে। এটা হচ্ছে হরিতকি গাছ, খুবই সুন্দর গাছ। এখানে ওনার কিন্তু যেটা ব্ল্যাকবেরি গাছ, অনেকেই চিনে থাকেন, খুবই সুন্দর একটা গাছ ব্ল্যাকবেরি। এবং এই গাছটার কথা যদি বলি, এটা হচ্ছে মিরাক্কেল বেরি। আমাদের কাছে কিন্তু আপনারা ইউনিক আইটেমের কিছু কিছু গাছ পেয়ে যাবেন। এটা হচ্ছে মিরাক্কেল বেরি। এরপরে ওনার এই যে কিন্তু যষ্টিমধু গাছ ছিল, যষ্টিমধু গাছটা বেশ লতানো টাইপের একটা গাছ, এটাও পাঠিয়ে দিব। গিফট হিসাবে ওনার এই যে কাঁঠালি চাপাটা পাঠাবো। এবং এখানে গিফট হিসেবে কিন্তু আরেকটা ফুল গাছ যাবে, এটা হচ্ছে কিন্তু ওনার যেটা হাইব্রিড রঙ্গন, এটাও চলে যাবে ওনার কাছে। এবং তিন ফলের, এটাও কিন্তু ফল সহ একটা চারা ওনার কাছে পাঠাচ্ছি। যে ফল আছে ম্যাম আপনার কাছে। এখানে গোলাপ জাম, এটাও কিন্তু ওনার কাছে চলে যাবে। এটা হচ্ছে গোলাপ জামের একটা ভালো কোয়ালিটির চারা। আর ডেওয়া গাছ যেহেতু দুইটাই, একটা গাছ আছে বেশ বড় সাইজের, কিন্তু ডেওয়া গাছ হচ্ছে এটা। এবং বারো মাসি যেটা থাই পেয়ারা গাছ, বেশ ভালো ছাদ বাগানের জন্য আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ কিন্তু উঠিয়েছি। এবং ওনার এই যে ঝোপালো টাইপের কিন্তু একটা মিষ্টি কামরাঙ্গা, যে কলম চারা চেয়েছিলেন উনি, এবং বারো মাসি থাই আমড়ার একটা কিন্তু গাছ উনি চেয়েছিলেন, এই যে মুকুল সহ এবং আমড়া সহ কিন্তু আমরা এই গাছটা পাঠাচ্ছি। খুবই ঝোপালো টাইপের একটা গাছ, ভালো গাছ। এবং এখানে কিন্তু ওনার আরেকটা গাছ ছিল যেটা মিষ্টি আমলকি, থাই মিষ্টি আমলকি বলা হয়, এটাও বড় সাইজের একটা গাছ। তো ম্যাম আপনার টোটাল গাছগুলো এই, আরও কিছু কিছু গাছ কিন্তু রেস্টে দেওয়া আছে। আমরা সুন্দরভাবে কিন্তু এই গাছগুলো রেস্টে দিয়েছি এবং আবার প্রপারভাবে রেস্টে দিয়ে আমরা পরশু দিন নাগাদ হয়তো বা এটা কুরিয়ার করতে পারবো।